তো মিডিয়াতে রিপোর্ট হচ্ছে যে যে তদন্তের মধ্যে যা যাদের নাম আসছে এখন পর্যন্ত চারজন অ্যারেস্ট হয়েছে তো ওদের পুলিশের যে একটা এক্তিয়ার আছে ওদেরকে গ্রিল করা বা ইন্টারেকশন করার জন্য এভাবে সিবিআই কে দেওয়া বা সেন্ট্রাল এজেন্সিকে ইনভেস্টিগেশনটা এখন তো স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ করছে সিবিআই কে দেওয়ার কোনো প্ল্যান কী আছে না আমাদের পুলিশ যথেষ্ট তারা এতদিন ধরে তো এগুলো হয়নি কোনো যে পরিমাণে এখন পুলিশি অভিযানে এই ধরনের যে নেশা সামগ্রী এখন ধরা পড়ছে তো এইগুলো ধরা পড়ছে এখন বিরোধীরা বলবে এখানে নেশার রাজ্য হয়ে গেছে এখানে কিন্তু আগে তো এগুলো হতো না এখন তো এগুলো হচ্ছে আপনারা দেখছেন এবং অ্যারেস্টও হচ্ছে আমি নিশ্চিত যে যেভাবে চলছে পুলিশের উপর আস্থা আছে বিচার ব্যবস্থার উপর আমাদের আস্থা আছে সাজা হবে এবং মানে ত্রিপুরা পুলিশ এটাকে ক্রাইম ব্রাঞ্চই কন্টিনিউ ক্রাইম ব্রাঞ্চকে দেওয়া হয়েছে মানে আমার মনে হয় যে সাফিসিয়েন্ট ভালো কাজ করছে